রিমঝিম, রিমঝিম, আমার সোনা মাটা, হ্যাঁ এই তো, এই তো, সোনা মা আমার কাছে ফিরে এসছে, মাটা আমার।
ইম্পসিবল, রিমঝিমকে তো ওরা লুকিয়ে রাখবে বলেছিল, তাহলে তাহলে কি ওরা ধরা পড়ে গেছে?
সোনা,
আমি তোমাদের সাথে থাকতে পারি বলো?
ও মা, তাই তো, ও মাটা, মাটা আমাদের ছেড়ে থাকতে পারে, আমরাও কি তোকে ছেড়ে থাকতে পারি বলতো? দেখো বড় বৌদি, দেখো কে এসছে, দেখো আমার মাটা চলে এসছে, দেখেছ?
হ্যাঁ, আমাদের সোনাটা চলে এসেছে। কি হলো তো? বলেছিলাম না খড়ি ঠিক ওকে খুঁজে বের করবে।
ঋদ্ধি, খড়ি, একটা কথা আমাকে একটু পরিষ্কার করে বলো তো, মানে কি হয়েছিল ওর? ও কোথায় ছিল?
দাঁড়াও মেশো, আমি সবাইকে বলছি। জানো তো, দুষ্টু লোকেরা আমাকে ধরে নিয়ে গেছিল। ওই খেলনা কাকুটা যে আমাকে খেলনা দেখিয়ে দেখিয়ে ডাকছিল, ওইটাই দুষ্টু কাকু।
হ্যাঁ, আসলে এই এরা আরেকজন ছিল, এরা সব দাগি ক্রিমিনালস। এরা বাচ্চাদের কিডন্যাপ করে, তারপরে একটা অনাথ আশ্রমে নিয়ে যায়, তারপর সেখান থেকে শহরের বাইরে পাচার করে দেয়। That's what they do, এটাই ওদের কাজ। থ্যাঙ্কফুলি আমরা টাইমলি পৌঁছে গেছিলাম, তাই রিমঝিমকে উদ্ধার করতে পেরেছি।
আর ওখানে রিমঝিমের মতন আরো অনেকগুলো বাচ্চা ছিল। ওই লোকগুলো ওদেরকেও আটকে রেখেছিল, তবে সবাইকে উদ্ধার করে বাড়ি পাঠানো গেছে।
জানো, আমার ওই বন্ধুরা না দুষ্টু কাকু অনেক ভয় পাচ্ছিল, কিন্তু আমি খড়িমাসির কথা মনে রেখে দুষ্টু কাকাদের আচ্ছা করে মজা দেখিয়েছি।
তাই নাকি?
পাউডার দিয়ে ফিরে ঢিসুম ঢিসুম করে মেরেছি। বাবা, এই দেখো আমি চলে এসেছি।
তুমি ঠিক আছো রিমঝিম?
হ্যাঁ, আমি একদম ঠিক আছি।
রিমঝিম, তোমার নিশ্চয়ই খুব খিদে পেয়েছে তাই না? চলো তুমি তুমি ঠাম্মির সাথে গিয়ে এবার ভালো করে খাওয়া দাওয়া করে নাও। কখন দিয়ে খাইনি মেয়েটা, যাও নিয়ে যাও।
হ্যাঁ সোনা মা আমার, চল আর আমি নিজে হাতে ওকে মেখে মেখে খাওয়াবো, অনেক আদর করবো বাবা।
বাবা দেখো আমার কোলে রিমঝিম, রিমঝিম ফিরে এসেছে বাবা।
বলেছিলাম না যে আমাদের খড়ি আর ঋদ্ধি যখন কথা দিয়েছে তখন আকাশ পাতাল এক করেও এ বাড়ির মেয়েকে ঠিক খুঁজে ফিরিয়ে নিয়ে আসবে।
না দাদু, আমার কোনো ক্রেডিট নেই। ক্রেডিট অ্যাকচুয়ালি খড়ি আর রিমঝিমের। রিমঝিম খুবই স্মার্ট আর ইন্টেলিজেন্ট একটা মেয়ে। খড়ি যেভাবে ইনস্ট্রাকশন দিয়েছিলেন ও ঠিক সেইভাবে ফলো করে গেছিল। ওরকম একটা পরিস্থিতিতে মা মাথা ঠান্ডা রেখে ও সব করেছিল, আর তার জন্য আমরা ওখানে আরও বেশ কয়েকটা বাচ্চাকে উদ্ধার করতে পেরেছি।
আর দাদু, সব থেকে আনন্দের খবর, যে লোকগুলো এই বাচ্চাগুলোকে আটকে রেখেছিল ওরাও পুলিশের হাতে ধরা পড়ছে।
ঠিক এরকম জঘন্য অপরাধমূলক কাজ যারা করে তাদের কড়া শাস্তি হওয়া দরকার।
একদম ঠিক বলেছ দাদু। আর তুমি চিন্তা করো না, আসল অপরাধী যে, সে শাস্তি পাবে।
যাকে কাল রাত থেকে অনেক ধকল গেছে তোমাদের ওপর, আমাদের ওপরেও। যাও এবার সবাই একটু আগে ফ্রেশ হয়ে নাও, তারপর খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নাও। চলো যাও সবাই যাও যাও। বড় খুকি, ওকে আগে ভালো করে খাওয়া, বুঝলি?
হ্যাঁ বাবা, হ্যাঁ
সারা রাত কিছু খায়নি। চলো।
হ্যাঁ, এক্ষুনি তো সোনাটাকে চান করিয়ে গরম গরম মাছ ভাত খাবো। হুম, গল্প করতে করতে আমরা কত খাবার খাবো।
বলছি কি, আমি একটা কাজ করি বড়, আমি রিমঝিমের জন্য ওর ফেভারিট ডিশটা বানিয়ে আনি, তারপর আমি ওকে খাইয়ে দেবো, ঠিক আছে?
বানিয়ে ফেলো চটপট, আমরা গরম গরম খাবার খাবো গল্প শুনতে শুনতে।
তুই কোথায় যাচ্ছিস? তোর তো কোথাও যাওয়া হবে না, তুই এখানেই থাকবি।
তোরা এখন কোথাও যাবি না, তোদের সাথে আমাদের কথা শেষ হয়নি এখনো।
আমি বললাম না অপরাধীরা শাস্তি পাবে।
ভালো কথা তো, অপরাধীর শাস্তি পাওয়াই উচিত। আর তুই তো বললি অপরাধী মানে ওই কিডন্যাপাররা তো ধরা পড়ে গেছে। পড়ে গেছে।
একদম নাটক করবি না, একদম নাটক করবি না। কি কি ঘটেছে সেটা কিন্তু আমি জানি, সত্যিটা আমি জানি। আমি জানি রিমঝিমকে তুই ভুলিয়ে ভালিয়ে ওর মায়ের সঙ্গে দেখা করাতে নিয়ে যাবি বলে একা ছেড়ে চলে এসেছিলিস, যাতে ওই কিডন্যাপাররা ওকে কিডন্যাপ করতে পারে, তাই তো?
কি বলছিস কি তুই? তোর কত ভুল হচ্ছে। রিমঝিম ভুলভাল কথা বলেছে। আরে বাচ্চা মেয়ে, ও না বুঝে এসব বলে দিয়েছে, ও তো এত বোঝে না, তুই বোঝ বিষয়টা।
আমি তো তোকে বলিনি রিমঝিম আমাকে এই কথাগুলো বলেছে।
তুই জানলি কি করে?
আমি জানতাম দ্যুতি ধরা পড়বেই, এবার আর আমাদের কেউ বাঁচাতে পারবে না। এই ঋদ্ধি করি কোনোদিন ক্ষমা করবে না আমাদের।
আর কাল রাতেও যে লুকিয়ে লুকিয়ে তুই আমাদের কথা শুনছিলিস সেটাও আমি জানি। কি বলতো দিদি, তোকে তো আমি আজ প্রথম দেখছি না, ছোট থেকে দেখছি। আমি জানি তুই কতটা স্বার্থপর। প্রথম থেকে আমার খটকা লাগছিল, হঠাৎ করে তুই রিমঝিমকে মেনে নিলি, ওর প্রতি এত মমতা, এত ভালোবাসা, এত মায়া, সবটা তোর ভুল, সবটা। তুই যেরকম স্বার্থপর মেয়ে, তাতে অন্যের সন্তানকে নিজের মেনে নেওয়া তোর পক্ষে শুধু কঠিন, অসম্ভব। তবুও এই এত কিছু জেনেও আমি তোর দিকে আঙুল তুলতে পারছিলাম না, কেন জানিস? কোথাও একটা খুব গভীরে কোথাও একটা আমার বারবার মনে হচ্ছিল যে না, দিদি এইটা হয়তো করেনি, এইটা হয়তো করেনি।
আর সবকটা ক্লু এদিকেই পয়েন্ট করছিল। So later I connected the dots. এই পিকনিকে যাওয়ার ইচ্ছেটা তুমি প্রকাশ করেছিলে, আর ওখানে গিয়ে কানামাছি খেলার এই প্ল্যানটা তুমি করেছিলে,
হ্যাঁ, তার কারণ ও তো অপেক্ষা করছিল, তককে তককে ছিল কিভাবে রিমঝিমকে আমাদের থেকে দূরে সরিয়ে দিতে পারে, যাতে ওকে কিডন্যাপ করানো যায়, তাই না?
এই কি বলছিস বলতো তুই? তখন থেকে যা নয় তাই বলে যাচ্ছিস, আমাকে ভুলভাল অ্যালিগেশন দিচ্ছিস। আমি তো এসব মেনে নেবো না। আমি এসব কিচ্ছু করিনি আর মানবো না প্রমাণ ছাড়া এসব কথা।
আমি খুব ভালো করে জানি তুই আর তোর বর যত অন্যায় কর, তোরা কিছুতেই মানবি না যতক্ষণ না তোদের ওই মুখের সামনে প্রমাণ ধরতে হবে, তাই তো? বেশ, চিন্তা করিস না, আমার কাছে প্রমাণ আছে। যে লোকগুলো ধরা পড়েছে তাদের বয়ান আছে আমাদের কাছে।
আর সেই লোকগুলো পুলিশের কাছে কনফেস করেছে যে এই সবকিছু সবকিছু করেছিস তোরা।
না ঋদ্ধি, ওরা ভুল বলছে, এসবে আমার কোনো ভূমিকা নেই। দ্যুতি আমাকে ফাঁসাতে চাইছে। দ্যুতির প্ল্যান সম্পর্কে আমার কোনো আইডিয়া ছিল না, আমি জানতাম না ও কি করতে চলেছে, কিন্তু কিছু একটা খারাপ করবে এটা আন্দাজ ছিল। আমি দ্যুতিকে বারবার বারণ করেছিলাম এসব না করতে, ওই বাচ্চাটার জীবনটাকে ঝুঁকির মুখে না ফেলতে। বাট না, দ্যুতি বিং দ্যুতি আমার কোনো কথা শুনেনি।
রাহুল!
চুপ! আজকে আমি তোমার একটাও কথা শুনবো না, তোমার জন্য আমি আর ফাঁসবো না। হ্যাঁ ঋদ্ধি, আমি স্বীকার করে নিচ্ছি এই পুরো প্ল্যানটা দ্যুতির, যা করেছে দ্যুতি করেছে। ওই বাচ্চাটাকে কিডন্যাপ করে অনেক দূরে পাঠিয়ে দিতে চেয়েছিল, এই লোকগুলোকে টাকা দিয়েছো।
তুই তুই যখন এই সবকিছু জানতি, তুই যখন এই সময়ের মধ্যে থাকতে চাসনি, তাহলে কেন আমাদের কাউকে বলিসনি?
কারণ আমি দ্যুতিকে হারাতে চাইনি।
আমি জাস্ট জীবনে একটু শান্তি চেয়েছিলাম, যেটা আমার জীবনে কোনোদিন ছিল না। তুতি আমাকে বলেছিল যে রিমঝিমকে যদি অনেক দূরে পাঠিয়ে দেওয়া যায় তাহলে আমরা নতুন করে আবার সুখে শান্তিতে সংসার করতে পারবো। শুধুমাত্র এই একটা কারণে আমি এত বড় অন্যায়ের কথা জেনেও স্বার্থপরের মতো মুখ বুজেছিলাম।
কি বলছো নাকি তুমি? করি করি বিশ্বাস কর, আমি এসব ইচ্ছে করে করিনি। আমি আমি রিমঝিমের কোনো ক্ষতি করতে চাইনি। আমি যা করেছি ভেবে চিন্তে করেছি, কারণ ওটাই তো উচিত। রিমঝিমের মা নেই, তাই ওকে অনাথ আশ্রমে পাঠিয়ে দিচ্ছিলাম। দেখ, আমি তোর আর রিদ্ধির মতো মহান নই যে অন্যের বাচ্চাকে মানুষ করবো, তাই জন্য আমি যা করেছি বেশ করেছি, তাই ওকে পাঠিয়ে দিয়েছি।
আর কত নিচে নামবি তুই দিদি, আর কত নিচে নামবি? তোকে তো এত সুযোগ দেওয়া হলো শুধরে যাওয়ার, পারলি না। রাহুলের মতন প্রত্যেকবার সুযোগগুলো পেয়ে হেলায় হারালি তুই।
ওরে
একদম চুপ, আর একদম ন্যাকা কান্না কাঁদবি না তুই। আর কোনো কৈফিয়ত আমি তো শুনবো না। আজ এখানে পুলিশ আসবে, তারপর ওরা যা ব্যবস্থা নেবার তাই নেবে। আজ তুই আর পার পাবি না। এত বড় অন্যায় করে শাস্তি তো তোকে পেতেই হবে।
বিশ্বাস কর বোন, আমি এটা ভেবে করিনি, আমি একদম ভেবে করিনি।
তোর ভাবা উচিত ছিল, ভাবা উচিত ছিল তোর। তোর জন্য ওইটুকু একটা বাচ্চা মেয়ে তার জীবনটা কত বড় বিপদের মুখে পড়েছিল, তোর কোনো ধারণা আছে দিদি? তোর স্বার্থপরতার কারণে ওর কত বড় ক্ষতি হয়ে যেত। যদি ভালো মন্দ কিছু একটা হয়ে যেত কি হতো তাহলে? তুই যেটা করেছিস না দিদি, সেই অন্যায়ের কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা হতে পারে না। তাই বাজে কৈফিয়ত দিয়ে নিজেকে আর ছোট নোংরা প্রমাণ করিস না।
আর ও কৈফিয়ত দিলেই বা কি, আমি পুলিশকে ইনফর্ম করছি, তারপর ওরা যা স্টেপ নেবার নেবে।
না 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 রিদ্ধি, না রিদ্ধি, তুমি পুলিশকে ফোন করো না, আমাকে প্লিজ পুলিশের হাতে ধরিয়ে দিও না। আমি রিকোয়েস্ট করছি তোমার কাছে রিদ্ধি, প্লিজ এমন করো না, এত বড় ক্ষতি করে দিও না। বোন বোন এমনটা করিস না তুই, আমি আমি রিকোয়েস্ট করছি, তোর তোর পায়ে পড়ছি বোন, এমনটা করিস না তুই। তুই দরকার হলে আমাকে তোর পায়ের তলায় ফেলে রাখ, চাকরানি বানিয়ে রাখ, আমি সব মেনে নেবো। বোন তুই না আমাকে প্লিজ আর অপমান করিস না, আমি অপমানটা মেনে নিতে পারি না, সেই জন্য তো এরকম এত বড় একটা খারাপ কাজ করে বসে ফেলেছি। আমি আমি কথা দিচ্ছি, আমি আর রিমঝিমের কোনো ক্ষতি করার চেষ্টা করবো না, আমি সবসময় ওকে আগলে রাখবো, বিশ্বাস করো, আমি কথা দিচ্ছি তোকে।
তোর কথার কোনো দাম নেই। আছে? আছে কি?
ঠিক আছে, আমার আমার কথায় যদি বিশ্বাস না হয়, এই তো রাহুল, হ্যাঁ আমি রাহুলের দিব্যি দিয়ে।
আমাকে ছুঁয়ে একদম দিব্যি কাটবে না তুমি। তোমার মতো মিথ্যেবাদী মেয়ে কারোর পরোয়া করে না। You're a liar. তোমার যদি ক্ষমতা থাকে নিজের মাথা ছুঁয়ে দিব্যি কাটো।
বেশ, আমি নিজের দিব্যি দিয়ে বলছি, আমি আর রিমঝিমের কোনো ক্ষতি করবো না। সবসময় রিমঝিমকে আগলে রাখবো, ভালোবেসে রাখবো। আমি ওর গায়ে একটা আঁচড় লাগতে দেবো না বোন, বিশ্বাস কর, আমি ওর কোনো ক্ষতি করবো না।
তোমার কথায় আমরা বিশ্বাস করি না। যা কিছু বলার তোমার সব রিটার্ন দিতে হবে। হ্যাঁ না,
এটা কিসের ব্যাপার ঋদ্ধি?
এটাতে লেখা আছে যে যদি রিমঝিমের গায়ে একটা আঁচড়ও লাগে বা মেন্টালি বা ফিজিক্যালিও যদি কষ্ট পায়, তাহলে তার জন্য দায়ী হবে তুমি। তার জন্য যা করার পুলিশ করবে, এর লিগ্যাল অ্যাকশন নেওয়া হবে। So think hard what you gonna do. নয় তুমি এটা সাইন করো, নাহলে you know what, choose wisely.
তুই আর ঋদ্ধি আমাকে এভাবে আটকাতে পারবি না করে। এর প্রতিশোধ আমি নেব, গুনে গুনে, হ্যাঁ গুনে গুনে সব অপমান ফিরিয়ে দেবো আমি। শুধু দেখতে থাক তুই।
Tuti বোধহয় সাইন করতে চায় না, তাহলে আমি পুলিশকে ইনফর্ম করি, ওরা যা করার করুক।
হ্যাঁ, আর বনি ছিল বলে আমরা সবটা নিজেদের মধ্যে রাখতে পেরেছি, কিন্তু আমার মনে হয় এই যে বারবার দিদিকে আমরা সুযোগ দিই সেটা বোধহয় ঠিক না। ঠিকই বলেছেন আপনি ঋদ্ধিমান বাবু, আপনি পুলিশকেই ফোন করুন, ওরাই।
না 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 না, পুলিশকে ফোন করার কোনো দরকার নেই তো, আমি সাইন করব। হ্যাঁ আমি আমি সাইন করব, আমি কথা দিচ্ছি। আমি আমি রিমঝিমের কোনো ক্ষতি হতে দেবো না, আমি কথা দিচ্ছি। আমি ওকে ভালো রাখবো, বিশ্বাস করো, ওর কোনো ক্ষতি করবো না। আমি সবসময় আগলে রাখবো, আমি কথা দিচ্ছি তোদের, কথা দিচ্ছি।
কি হয়েছে আপনার বলুন তো? কি দেখছেন?
আপনাকে দেখছি আর অবাক হচ্ছি।
কেন?
আপনার এই সাহস তো অবাক করার মতোই বনি।
এতগুলো গুন্ডাদের সঙ্গে আপনি একা ফাইট করলেন, হাতে বন্দুক ধরলেন। আমি হলে না কোনোদিনও পারতাম না জানেন, ভয়ে তো আমার হাতই কেঁপে যেত।
আমারও হাত কেঁপেছিল। তারপর শক্ত হাতে মাথা ঠান্ডা করে আমাকে বন্দুক চালানোর ট্রেনিং নিতে হয়েছে। এমনি এমনি হয়নি কুণালবাবু।
এবার বুঝতে পেরেছি এতদিন আমার জন্য আপনার কাছে কেন সময় ছিল না। না মানে আমি বলতে চাইছি আপনি এখন কত বড় অফিসার হয়ে গেছেন, কত দায়িত্ব আপনার কাঁধে। কোথায় আপনি আর কোথায় আমি। দেখুন না, আমি সাধারণ একটা ভীতু ছেলে, আনস্মার্ট, লাইফের ইম্পর্টেন্ট দায়িত্ব, সঠিক সিদ্ধান্তটাও এখনো পর্যন্ত নিতে শিখিনি।
কিন্তু এই ভীতু সরল ছেলেটাকেই তো বনি প্রথম ভালোবেসেছে, ভালোবাসার মানে বুঝেছে তারই জন্য। শুধু সে যদি একবার সাহস করে নিজের মনের কথাটা বলতে পারতো, তাহলে আজ হয়তো এত কাছে থেকেও এতটা দূরত্ব থাকতো না আমাদের মাঝে। কিন্তু সেই সাহসটুকু আপনি দেখাতে পারলেন না কুণালবাবু। বলছি কি, আপনি বাড়ি যান, এসব চাটা পরে খাওয়া যাবে, আমার ডিউটি আছে। Good night.
এ কি মা তুমি?
মেয়েটাকে এখনো মনের কথা বলতে পারলি না কুণাল?
ইয়ে মানে কি কি কথা বলতে বলছো তুমি?
আমি জানি কুণাল, বনিকে তুই খুব ভালোবাসিস। আর কতদিন অপেক্ষা করবি বাবা? এবার নিজের মনের কথাটা ওকে বল না। আমরা তো আছি, আমরা সবটা সামলে নেব। আর শোন, আমার বিশ্বাস যে বনি তোকে না করবে না।
এইবার এতদিন পরে, মানে গোটা একটা বছর পরে এইবার মনে হচ্ছে যেন সবকিছু বেশ ঠিক রাস্তায় চলেছে, কি বলো?
আর ঠিক সেই জন্য আজ আমরা ওদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করবো। সেটা এমনি না, ধুমধাম করে করবো কিন্তু বলে দিলাম।
নিশ্চয়ই সবকিছু হবে, সেলিব্রেশন হবে, ধুমধাম হবে, প্রচুর আনন্দ হবে, কিন্তু তার আগে তুমি দয়া করে দেখো যে তোমার দা ভাই আর খড়ি কি করছে। ওর মা অনেকক্ষণ ধরে ফোন করছে আমাকে।
ও মা আসেনি? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি।
বুঝলে বড় বৌমা, এই যে এক বছর পর ওদের গাঁটছড়া খোলা হচ্ছে, এটা খুব দরকার ছিল জানো। দেখো এই গাঁটছড়া খোলাটাও তো বিয়ের নিয়মের মধ্যেই পড়ে। আর কি জানো, আমরা তো পুরনো মানুষ, এই বিয়ের সব নিয়ম ঠিকমতো পালন করা না হলে আমাদের খালি আশঙ্কা হয় যে সংসারের ওপর বোধহয় কোনো অমঙ্গলের ছায়া নেমে আসবে। এই দেখো না, এই যে গতবার ওরা তোমার গাঁটছড়া না খুলেও বাড়ি থেকে ফিরে এলো, আমি তো খুব খুব চিন্তায় ছিলাম। যাকে অবশেষে আমার সমস্ত দুশ্চিন্তা দূর হলো।
বাবা, আমিও এখন ভারী নিশ্চিন্ত, তবে সবকিছু সম্ভব হয়েছে আপনার জন্য। আপনি এই বাড়িতে আমার যোগ্য বৌমাকে নিয়ে এসেছেন, তার জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকবো বাবা।
না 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 বৌমা, কৃতজ্ঞতা আমার কাছে নয়, যদি প্রকাশ করতেই হয় তাহলে ঈশ্বরের কাছে করো, মা জগদ্ধাত্রীর কাছে করো। দেখো উনিই তো ওদের গাঁটছড়া বেঁধে দিয়েছেন, আর সেই সঙ্গে আমাদের বাড়িতে নিয়ে এসেছেন সুখ শান্তি সৌভাগ্য সব।
ঋদ্ধিমান বাবু রেডি হয়ে নিন তাড়াতাড়ি, আমিও কিন্তু প্রায় রেডি, আমাদের বেরোতে।
বিয়ের গাঁটছড়া খোলার দিন একটা একটা ইম্পর্টেন্ট ওকেশন, সেখানে আমি শার্ট প্যান্ট পরে যাব? না না না, আর আমি জানি যে এই দিনে বিয়ের পোশাকটা পরতে হয়।
কিন্তু আপনি তো এসব ধুতি পাঞ্জাবি এসব পরা পছন্দ করেন না, গতবার তো পরেননি।
হ্যাঁ পরিনি, তার কারণ তখন বিয়ে, গাঁটছড়া, বিয়ের পোশাক এসবের সিগনিফিকেন্স ছিল না, তাই
কি ব্যাপার বলুন তো, আপনার হাব ভাব দেখে কিন্তু আমার একদম ভালো লাগছে না। আমার কিন্তু মনে হচ্ছে আপনার নতুন করে আবার বিয়ে করার ইচ্ছে হয়েছে, তাই না?
এই জন্যেই আমার আপনাকে এত ভালো লাগে। কিছু বলার আগে এই যে আপনি বুঝে যান।
এই এ কি, আমি কিন্তু মজা করছিলাম, আপনি আবার বিয়ে করবেন ভাবছেন নাকি সত্যি?
হ্যাঁ কেন না, এই যে দেখুন, আমাদের যখন বিয়েটা হয়েছিল তখন আমি খুব রেগে গেছিলাম, তখন একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, তখন ঠিক করে বিয়ের রিচুয়ালগুলো হয়নি, মানে রেগে তো আপনার মুখটাই ঠিক করে দেখতে পারিনি। এই যে ধরুন বিয়ের সব নিয়মগুলো মেনে, রিচুয়ালগুলো মেনে এই যে বিয়ে করার যে আনন্দটা, যেটা নর্মালি মানুষ অনুভব করে, সেটাই তো করতে পারিনি। তাই আমি চাই সব নিয়ম মেনে আপনাকে নিজের করে নিই।
এত রোদ্দুর তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
এবার চোখটা বন্ধ করুন।
ওমা, চোখ কেন বন্ধ করবো?
উফ, এত প্রশ্ন না, চোখটা বন্ধ করুন।
আরে আরে কি কোন কোন দিক দিয়ে
এদিকে আসুন। শুন তো, এই তো,
এত রোদ্দুর
কোথায় গেছে?
আর একটু এগিয়ে।
তুই এনে দিলি তাই, তোর বৃষ্টি আমি একটু পেতে চাই।
মেঘলা হয়ে যাক আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
I love you.
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
Three, two, one.
হাতে হাতে রেখেছি, মন দিয়ে মন ঢেকেছি, প্রেম আশাতে মেঘ ভাসাতে স্বপ্ন উড়ে যায়। সবই আছে আগে থেকে ঠিক করা, বাধা আছে যেন কোনো গাঁট ছড়া। সবই আছে আগে থেকে ঠিক করা, বাধা আছে যেন কোনো গাঁট ছড়া, গাঁট ছড়া। চলো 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 পাল্টাই।